শুন না, কোনোভাবেই বলবি না যে আমি তোর ভাবি। এটা যদি কস না তাহলে জুতা দিয়া ফিরে তোর চেহারা আর চেঞ্জ করে আলাম।
আরে না না বলুন না।
তুই কবি আমি তোর বান্ধবী, তারপরে দেখবি কেমনে হ্যান্ডেল করা লাগে।
আচ্ছা ঠিক আছে,
বুঝো না, অত পটানো আমার বাবাতকার খেল। কি ভালো নাকি? তুই খালি দেখবি আমি কি করি, বুঝিস না?
তা ঠিক আছে, কিন্তু ওই তুমি বেশি চঞ্চলেরই দেখাও না।
আমি চঞ্চল গিরি করি আর নাচি আর গান গাই যা করি, আমি পটামু কেমনে পটামু এটা আমি বুঝবো, এটা তোর তোর দেহার বিষয় না, বুঝিস নাই?
আচ্ছা ঠিক আছে, তাহলে ওই যে ওই একটা নির্জন একটা বাড়ি আছে, ওই বাড়িতে দেখা করতে গেছি।
নির্জন বাড়িতে বাহ, এবার বুঝছো সো কত ভালো।
হুম,
এত এলাকায় এত রাস্তা থাকতে, এত জায়গা থাকতে তোর নির্জন ওই সারা বাড়িতে কি লাগে দেখা করতে কইব?
তাই তো কথা, চলো তো যাই দেখি।
চল আয়।
না, কখন আসার কথা, এখনো আসলো না।
হাই হ্যান্ডসাম,
তুমি? উনি কে?
আসলে উনি আমার বান্ধবী।
ও, তোমার বান্ধবী। হ্যালো।
কেমন আছো?
হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন? ছাড়েন।
ও সরি।
হ্যাঁ
তারপর দিনকাল কেমন যাচ্ছে?
এই তো খুব ভালো, আপনার কেমন যাচ্ছে?
আমার ভালো যাচ্ছিল না, এখন ভালো আছে।
ও তাই?
আরে ওইদিকে কি দেখো, এইদিকে দেখো, ওর দিকে কি তাকাও, পিচ্ছি,
আপনার বান্ধবীকে নিয়ে আসছেন কেন? ওকে ছাড়া আসতে পারেননি? তাহলে দেখো।
তাই না?
হ্যাঁ
আমাকে দেখেছো কি যে রুচি না, তোমার মতো একটা হ্যান্ডসাম একটা ছেলে আমার মতো কাউকে ডিজার্ভ করে।
হ্যাঁ, আমি সেটাই বলতে,
তুমি না সো রোমান্টিক।
তোমার সাথে কেন আমার আগে দেখা হলো না? তাহলে তো তোমার বান্ধবীর সাথে আমার রিলেশন করা দরকার।
আগে দেখা হয়নি তাতে কি হয়েছে, এখন তো হয়েছে, তাই না?
হ্যাঁ আচ্ছা, ফোন আসছে আমার একটা, দেখি কি। আরে বাদ দাও, এগুলোর থেকে তুমি ইম্পর্টেন্ট।
তোমার হাতটা তো অনেক
তাই?
একদম আমার মনে।
ঠিকই বলছো, তোমার মনের মতো। কি রে, তুই না বলেছিলি যে আমাকে ছাড়া কোনো মেয়ের দিকে তোর চোখ যায় না, তাহলে
না, এটা তো তোমার বান্ধবী, তো তাই একটু কথা বলতেছিলাম, পরিচয় হচ্ছিলাম।
পরিচয় হচ্ছিল কি যে গায়ে ঘেসে ঘেসে?
না, গায়ে ঘেসবো কেন? আমি তো গায়ে ঘেসিনি।
আগে কেন দেখা হলো না, তাই না?
এই হয়েছে, দেখা হলো না কেন? তুমি ঠিকই বলছিলা যে সব পুরুষ একই রকম হয়। আমার ভাবতেও লজ্জা করে যে আমি থাকা সত্ত্বেও তুমি ওর সাথে এত মুগ্ধ হয়েছো।
আরে তুমি ভুল বুঝতেছো।
তুমি আরো আগে কেন এলে না?
আচ্ছা এরকম করতেছো কেন? আমি কিন্তু কিছুই বুঝতেছি না।
তুমি বুঝতেছো না কিছুই? বুঝবা একটু পরে বুঝবা, যখন আমি গলা শুনবো। সেটা হচ্ছে কি জানো, তোমাকে আমি পরীক্ষা করার জন্য এখানে নিয়ে আসছিলাম।
হ্যাঁ,
আমি বুঝতে চাইছিলাম যে তুমি আমাকে কতটা ভালোবাসো।
ওকে অনেক ভালোবাসি তোমারে আমি।
আমাকে তুই ভালোবাসিস?
হ্যাঁ,
আমাকে যদি ভালোবেসে থাকিস তাহলে এর সাথে এত লটর পটর কিসের তো?
তোমার বান্ধবী তুমি নিয়ে আসছো, আমি আমি কি বলবো?
আমার বান্ধবী, আমার বান্ধবী হলে সেক্ষেত্রে তুই হলো সম্মান করবি, আর সেক্ষেত্রে মানে এইভাবে এভাবে মানে এটা কি বোঝাচ্ছে
হ্যাঁ হ্যাঁ, সম্মানিত করতেছি, পরিচয় হচ্ছিলাম।
পরিচয়?
হ্যাঁ
তোর নজর এতটাই খারাপ যে আমাকে বাদ দিয়ে তুই আমার ভাবির সাথে লটর পটর করতেছিস।
ভাবি, কি বলতেছো? এটা তোমার ভাবি?
ছি,
তুমি না বললে এটা তোমার বান্ধবী?
আমি তো বললাম আমি তোকে পরীক্ষা করার জন্য এখানে নিয়ে আসছি।
এটা কিন্তু একদমই তুমি ঠিক করো নাই। তুমি তোমার ভাবিকে তুমি বান্ধবী বলতেছো?
ছি,
জি সাহেব, আমি তার একমাত্র ভাবি, আর এটা হচ্ছে আমার একমাত্র কিউটি ননদ।
সরি, আমি বুঝতে পারি নাই, প্লিজ আমার মাফ করো।
সরি, তোকে মাফ করলে কি হবে জানিস? যে তুই এ ধরনের কাজ আবারও করবি।
না না, আমি সত্যি বলতেছি, আর কখনো করবো না। সরি, আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করো।
ভুল হয়ে গেছে, ওই সমস্ত ভুল হয়ে গেছে, সরি এগুলো বলে আর কোনো লাভ নেই। তোমার সাথে আমার আর কোনো সম্পর্ক নেই। কেন জানো? তোমার সাথে আমার ব্রেকআপ। কারণ হচ্ছে তুমি একটা মানুষকে দেখেও চিনতে পারো না যে সে আমার ভাবি নাকি আমার বান্ধবী। সে আমার থেকে অনেক সিনিয়র, সে কিভাবে আমার বান্ধবী হতে পারে?
আমি আমি বুঝতে পারি নাই, দেখো আমি এটা বুঝতে পারি নাই, তুমি আমার সাথে ব্রেকআপ করো না।
চুপ বোন, এরকম ক্যারেক্টারলেস একটা ছেলের সাথে যদি তুই রিলেশন রাখিস তোর লাইফটা একদম হেল হয়ে যাবে। সো তুই এর থেকে অনেক ভালো ছেলে ডিজার্ভ করিস।
চলো চলো।
নেক্সট টাইম আমার ননদের দিকে চোখ তুলে তাকাবা না, ভদ্র ভাষায় বলে গেলাম।
মন, তুমি তুমি তো মন আর তোমার ভাবির কথা শোনো না।
Mind it.
মন, আমার কথা শোনো তুমি। মন, যাও না।
স্যার এটা কোনো কথা? সেই সকাল থেকে দাঁড়িয়ে রয়েছে এখানে যে মন আসবো ওর সাথে একটু প্রেমের আলাপ পারবো, তা নাও কি করলো, বললো যে এত বড় একটা মেয়ে নিয়ে আসছে, সে নাকি তার বান্ধবী। আমার সহজ সরল মন, আমি বান্ধবী মনে করে একটু ক্লোজ হইতে যাইছি, এটা কি আমার দোষ হয়ে গেছে?